সাল্লাম
সাল্লাল্লাহু
মুহাম্মাদ
সাল্লাল্লাহু
আলাইহি সাল্লাম
আশাতি শাজারু নাতাকুল হাজারু শাকুল কামারুলে শারাতিহি সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদ
সাল্লাল্লাহু
আলাইহি সাল্লাম
সাল্লাল্লাহু
মুহাম্মাদ
সাল্লাল্লাহু।
আলাইহি সাল্লাম।
আল্লাহর বান্দা হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলেন, মা আমিনা রে, তুমি আর কয়জন লোক দেখলা? আমি মক্কা নগরীতে হাজার হাজার সন্তান লালন পালন করলাম, লক্ষ লক্ষ মানুষ দেখলাম। ও আমিনা, তোমার সন্তানের মতো, তোমার সন্তানের এত সুন্দর সন্তান, এত সুন্দর মানুষ আমি হালিমাতুস সাদিয়া জীবনে চোখে দেখি নাই। এর মধ্যে আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব চলে আসলেন। মুত্তালিব ডাক দিয়া বলে, হালিমাতুস সাদিয়া, তুমি মক্কা নগরী থেকে তো বাহিরে আর কোথাও যাও নাই। কে বলছেন? আল্লাহ রসুলের দাদা বলছে, এ হালিমাতুস সাদিয়া, তুমি তো মক্কা নগরীর বাহিরে কখনো যাও নাই। আমি আব্দুল মুত্তালিব মক্কা নগরী থেকে ইরাকে গেলাম, কুয়েতে গেলাম, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আমি মুত্তালিব ঘোরাফেরা করলাম এবং আমি মক্কা নগরীর খতিব। মক্কা নগরীতে বিভিন্ন রাষ্ট্র থেকে যখন, সারা দুনিয়া থেকে যখন হাজী সাহেবরা হজ করতে আসে, আমি ওই জায়গায় খতিবগিরি করলাম। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমি মুত্তালিব দেখলাম। মক্কা নগরীর মধ্যে হাজার হাজার ছেলে সন্তানকে আমি যারা পোষা করলাম, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর ইজ্জতের কসম, আমার সন্তানের চেয়ে এত সুন্দর সন্তান, এত সুন্দর মানুষ আমি মুত্তালিব জীবনে চোখে দেখি নাই, জীবনে চোখে দেখে নাই। কে বলছে? আল্লাহ রসুলের দাদা বলছে, এত সুন্দর সন্তান আমি মুত্তালিব জীবনে দেখি নাই। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। জিবরাইল ডাক দেয়া বলে, ও মুত্তালিব, কথা বলেন না। জিবরাইল ডাক দিয়ে বলেন, হ্যাঁ মুত্তালিব, তুমি দুনিয়ার মধ্যে, মক্কা নগরীর মধ্যে, ইরাকের মধ্যে, কুয়েতের মধ্যে, আমেরিকার মধ্যে, ফিলিস্তিনের মধ্যে, মুসলিম কান্ট্রির মধ্যে তুমি সব জায়গায় গেলা, তুমি দুনিয়াতে কয়জন মানুষ দেখলা? ও মুত্তালিব, আমি জিবরাইল সমস্ত ফেরেশতাদের সর্দার। সমস্ত ফেরেশতাদের সর্দারের নাম কি?
বলেন, সমস্ত ফেরেশতাদের সর্দারের নাম জিবরাইল। জিবরাইল ডাক দিয়ে বলে, ও মুত্তালিব, আমি জিবরাইল, সমস্ত ফেরেশতাদের সর্দার জিবরাইল। আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির কুল কায়নাতের মধ্য থেকে এমন কোন জায়গা নাই আমি জিবরাইল যাই নাই। আল্লাহর সৃষ্টির জগতের মধ্যে এমন কোন জায়গা নাই আমি জিবরাইল যাই নাই। শুধু তাই নয়, জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামকে আমি জিবরাইল দেখলাম, জান্নাতের মধ্যে বিবি হাওয়াকে আমি দেখলাম, মাছের পেটে ইউনূস নবীকে আমি দেখলাম, কুয়ার মধ্যে ইউসুফ নবীকে আমি দেখলাম, নমরুদের আগুনের মধ্যে ইব্রাহিম নবীকে আমি দেখলাম, তুর পাহাড়ের মধ্যে মুসা কালিমুল্লাহকে আমি দেখলাম, মায়ের কোলে ঈসা রুহুল্লাহকে আমি দেখলাম। আল্লাহর সৃষ্টির জগতে সমস্ত নবী রাসূলকে আমি জিবরাইল দেখলাম। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ ইজ্জতের কসম, এত সুন্দর মা আমেনার সন্তানের মতো এত সুন্দর সন্তান, এত সুন্দর মানুষ আমি জিবরাইল জীবনে চোখে দেখি নাই।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ,
নারে রিসালাত, নারে বিলায়েত।
শুধু তাই নয়, এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ জিবরাইল, তুমি তো সিদরাতুল মুনতাহা থেকে জমিন পর্যন্ত দেখেছো, জমিন থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত তুমি দেখেছো জিবরাইল।
জিন্দাবাদ।
আমার সৃষ্টির সমস্ত আরশ আজিম লৌহ কলম তো তুমি জিবরাইল দেখো নাই, তুমি আমার সৃষ্টি জগতের সিদরাতুল মুনতাহা পর্যন্ত তুমি দেখেছো। ও জিবরাইল, আমি আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করলাম, আসমান জমিন সৃষ্টি করলাম, সমস্ত পৃথিবী সৃষ্টি করলাম, আসমান সৃষ্টি করলাম, জমিন সৃষ্টি করলাম, পাহাড় সৃষ্টি করলাম, সাগর সৃষ্টি করলাম, সারা দুনিয়া সৃষ্টি করলাম, 18,000 মখলুক সৃষ্টি করলাম। ও জিবরাইল, তুমি আর কি দেখেছো? আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, আমার বন্ধুর মতো এত সুন্দর আমি আল্লাহ আমার সৃষ্টি কুলের মধ্যে সৃষ্টি করি নাই।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুর মতো আমার সৃষ্টি কুলের মতো আমি আল্লাহ নিজেই সৃষ্টি করি নাই। ও জিবরাইল, তুমি আমি সৃষ্টি করি নাই। ও জিবরাইল, তুমি দেখলে কোত্থেকে? আমি আল্লাহ তৈরি করি নাই আমার বন্ধুর থেকে সুন্দর কিছু। তুমি জিবরাইল কি দেখছো, কি দেখবা? মা আমেনা আল্লাহ রসুলকে কোলে নিয়ে বসে আছেন। খেয়াল করবেন, আল্লাহ রসুলের কিন্তু আমার এই নাতি বলছিল রসুলের জন্ম বৃত্তান্ত বলার জন্য, সেই জন্য এই ওয়াজটা আজকে বলা। মা আমেনা আল্লাহ রসুলকে কোলে নিয়ে বসে আছেন। কাকে নিয়ে? আল্লাহ রসুলকে কোলে নিয়ে বসে আছেন। মা আমেনা চিন্তা করেছে, হায় রে, আমার সন্তানের বাবা যদি বেঁচে থাকতো, আমার সন্তানকে কত ধরনের খেলনা কিনে দিত। দিত না? দিত না? আমার সন্তানদের জন্য আমরা খেলনা কিনে দেই না। আল্লাহ আমেনা বলে, আল্লাহ আমার সন্তান যদি বাবা বেঁচে থাকতো আমার সন্তানকে কত ধরনের খেলনা কিনে দিত। আল্লাহ ডাকতে বলেন, এ আমেনা, আমার বন্ধুর বাবা বেঁচে থাকলে ওই পিতলের খেলনা কিনে দিত। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, দোষ করেন সাল্লাল্লাহু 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 সাল্লাল্লাহু। নবী গেলেন তাইফে, পাথর মারলেন কাফেরে, পাদুখানা আটকে গেল রক্তের ধারে। সাল্লাল্লাহু জোরে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। أذكى النسب على الحسب كل العرب في خدمته صلى الله
আলা মুহাম্মদ
صلى الله
আলাইহি
صلى الله
মুহাম্মদ
صلى الله।
আলাইহি সাল্লাম।
মা আমিনা আল্লাহ রসুলকে কোলে করে নিয়ে বসে আছেন আর চিন্তা করছে, আল্লাহ গো, আমার সন্তানের বাবা যদি বেঁচে থাকতো আমার সন্তানকে কত ধরনের খেলনা কিনে দিত, ঠিক কিনা বলেন? আপনার সন্তানের জন্য, আমার সন্তানের জন্য খেলনা কিনে আনি কি আনি না? আনি না। বিভিন্ন মেলায় থেকে, অনুষ্ঠান থেকে গেলে আমার সন্তানের জন্য খেলনা কিনে আনি, ঠিক কিনা বলেন? মা আমেনা বলছে, আল্লাহ আমার সন্তানের বাবা যদি বেঁচে থাকতো তাহলে আমার সন্তানের জন্য কত ধরনের খেলনা কিনে আনতো। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, আমেনা, তোমার যেরকম সন্তান, ও তো আমারও হাবিব, আমারও বন্ধু, ঠিক কিনা? আল্লাহ ডাকতে বলে, আমিনা, আমার বন্ধুর বাবা যদি বেঁচে থাকতো দুনিয়ার খেলনা কিনে দিত, বাজার থেকে স্টিলের খেলনা কিনে আনতো, পিতলের খেলনা কিনে আনতো, বাঁশের খেলনা কিনে আনতো, মাটির তৈরি খেলনা কিনে আনতো, বেতের তৈরি খেলনা কিনে আনতো, দুনিয়াবি খেলনা কিনে দিত, ঠিক কিনা বলে? আল্লাহ ডাকতে বলে, মা আমেনা, আমার বন্ধুর খেলার সময় হইতে দাও, আমার বন্ধুর খেলার বয়স হইতে দাও। ও আমেনা, আমার বন্ধুর যখন খেলার সময় হয়ে যাবে, আমার বন্ধুর যখন খেলার সময় হয়ে যাবে, আমার বন্ধুকে আমি আল্লাহ মক্কা নগরীতে নিয়ে আঙ্গুল দিয়ে ইশারা করে আমার বন্ধুর জন্য আসমানের চন্দ্র সূর্য দুই খণ্ডিত করিয়া দিয়া আমার বন্ধুকে আমি আল্লাহ খেলা করাইয়া দিব। কি বলছে? কে বলছে? আল্লাহ বলছে, ও আমিনা, আমার বন্ধুর যদি বাবা বেঁচে থাকতো তবে দুনিয়াবি খেলনা কিনে দিত, বাঁশের খেলনা কিনে দিত, পিতলের খেলনা কিনে দিত, স্টিলের খেলনা কিনে দিত, মাটির তৈরি খেলনা দিত, দুনিয়াবি আসবাব কিনে দিত। ও আমিনা, আমার বন্ধুর খেলার সময় হইতে দাও, আমার বন্ধুর খেলার বয়স হইতে দাও, আমি আল্লাহ আমার বন্ধুকে কাবা ঘরের সামনে নিয়েছে আঙ্গুল দিয়ে ইশারা করে আমার বন্ধুর জন্য চন্দ্র সূর্য দুই খণ্ডিত করে আমার বন্ধুকে আমি আল্লাহ খেলা করাইয়া দেব। বলেন সুবহানাল্লাহ। মা আমেনা আল্লাহ রসুলকে কোলে করে বসে আছেন আর বলছেন, হায় গো, আমার সন্তানের বাবা যদি বেঁচে থাকতো আমার সন্তানকে নিয়ে কত জায়গা ঘুরতে যাইতো, কত জায়গা বেড়াইতে নিয়ে যাইতো, ঠিক কিনা বলে? ও মুসলমান, আমার সন্তান যদি বড় হয়ে যায়, আমরা বাবা হাত ধরে ধরে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, মসজিদে নিয়ে যাই, মার্কেটে নিয়ে যাই, বিভিন্ন জায়গায় ঘোরার জন্য যাই, পার্কে নিয়ে যাই, ঠিক কিনা? দেই না? দুনিয়াবি খেলনা কিনে দেই, দুনিয়াবি জায়গায় ঘোরাফেরা করতে নিয়ে দেই, দেই কিনা? মা আমেনা বলে, আল্লাহ, আমার সন্তানের বাবা বেঁচে থাকলে কত জায়গা ঘুরতে নিতে যাইতো। আল্লাহ ডাকতে বলে, মা আমেনা, ও আমেনা, তোমার যেরকম সন্তান ও তো আমারও রহমাতাল লিল আলামিন, আমারও বন্ধু, আমার হাবিব, আমার ইমামুল মুরসালিন, ইমামুল কিবলাতাইন। আমার হাবিবকে সৃষ্টি না করলে আমি আল্লাহ কিছু সৃষ্টি করতাম না। ও আমেনা, আমার বন্ধুর জন্য তোমার টেনশন করতে হবে না। আল্লাহ ডাকতে বলে, আমেনা, আমার বন্ধুর বাবা যদি বেঁচে থাকতো, নাই ইরাকে নিয়ে যেত, নাই পাহাড় দেখার জন্য নিয়ে যাইত, নাই সাগর দেখার জন্য নিয়ে যাইত, নাই কাবা ঘরে নিয়ে যাইত, ঠিক কিনা? আল্লাহ ডাকতে বলে, মা আমেনা, আমার বন্ধুর বাবা যদি বেঁচে থাকতো, দুনিয়ার মধ্যে খেলনা বিভিন্ন জায়গায় ঘুরাইতো, কাবা ঘরে নিয়ে যাইতো, পাহাড়ে নিয়ে যাইতো, সাগর দেখাইতে নিয়ে যাইতো, বিমান দেখাইতে নিয়ে যাইতো, ইরাকে নিয়ে যাইতো, কুয়েতে নিয়ে যাইতো, ঠিক কিনা বলেন? আল্লাহ ডাকতে বলেন, মা আমেনা, আমার বন্ধুর ঘোরার সময় হইতে দাও, আমার বন্ধুর ঘোড়ার বয়স হইতে দাও। ও আমেনা, আমার বন্ধুর ঘোড়ার সময় হইলে, আমার বন্ধুর বেড়াইয়ের সময় হইলে, আমি আল্লাহ আমার বন্ধুকে কাবা ঘরের সামনে নিয়ে এসে আঙ্গুল দিয়ে ইশারায় টান দিয়ে নিয়ে সাত আসমান জমিন পার করিয়া সিদরাতুল মুনতাহা ভেদ করে আমার আরশ আযম কল লাহম সমস্ত জায়গায় ঘুরাইয়া আমি আল্লাহ, আমি আল্লাহর সিংহাসনে আমার বন্ধুকে আমি বসাইয়া দিব।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে বিলায়েত, ইয়া ওলি আল্লাহ।
আল্লাহ ডাকতে বলেন, ও আমেনা, আমার বন্ধুর যখন খেলার সময় হবে, আমার বন্ধুর যখন ঘোরার সময় হবে, আমার বন্ধুর যখন বেড়াইনার সময় হয়ে যাবে, আমেনা তোমার চিন্তা করতে হবে না, আমার বন্ধুকে আমি কাবা ঘরের সামনে থেকে আঙ্গুল দিয়ে ইশারা করে আমার বন্ধুকে সাত আসমান জমিন ভেদ করে সিদরাতুল মুনতাহা ভেদ করে আলমে মারওয়া ভেদ করে আরশে কুরসির মধ্যে সমস্ত কিছু দেখাইয়া জান্নাত জাহান্নাম সমস্ত কিছু দেখাইয়া আমার বন্ধুকে আমি আল্লাহ আমার বন্ধুকে আমার সিংহাসনে বসাইয়া দিব। দেন নাই, দেন নাই, মিরাজ নিয়ে দেন নাই। ও মুসলমানেরা, আমরা বলি রসুল মাটির তৈরি। এক জাতীয় মুসলমান আছে, রসুল আমাদের মতো মানুষ, আল্লাহ রসুল মাটির তৈরি। বলি না, বলেন বলি না। ও মুসলমান, একটা জিনিস বিবেচনা করেন, আল্লাহ রসুল যদি আমাদের মতো মাটির মানুষ হইত, যেখানে ফেরেশতারা কিসের তৈরি?
ফেরেশতারা কিসের তৈরি? কিসের তৈরি? জোরে বলেন। ফেরেশতারা নূরের তৈরি। ফেরেশতারা নূরের তৈরি হওয়ার সত্ত্বেও যদি সিদরাতুল মুনতাহার উপরে যাইতে পারে নাই, পারছে? পারছে? সিদরাতুল মুনতাহার উপরে যাইতে পারে নাই। আল্লাহর সৃষ্টিকুল, আল্লাহর সৃষ্টি জগতের 18,000 মাখলুক সৃষ্টির লাস্ট বর্ডার হলো সিদরাতুল মুনতাহা। লাস্ট বর্ডার কোথায়? সিদরাতুল মুনতাহা। ও মুসলমান, আমরা বলি নবী আমাদের মতো মানুষ, আমরা বলি নবী আমাদের মতোই মানুষ। আল্লাহ নূরের ফেরেশতারা আল্লাহর সৃষ্টি জগতের সমস্ত জায়গা যাইতে পারে, কিন্তু সিদরাতুল মুনতাহার উপরে যাইতে পারে না। কিন্তু আমরা বলি আমার নবী আপনার নবী, আমার মতো মানুষ আপনার মতো মানুষ। যদি আমার মতো আপনার মতো মানুষ হয়, সেখানে নূরের তৈরি ফেরেশতা যাইতে পারে না, সেইখানে কি করে আমার নবী আপনার নবী সিদরাতুল মুনতাহা থেকে আরশে আযম ভেদ করে, লৌহ কলম ভেদ করে আল্লাহ আরশে আযমের মধ্যে আল্লাহর সিংহাসনে যায় আল্লাহ রাব্বুল আলামিনের সাথে 27 বছর সাক্ষাৎ করেছে। কত বছর? 27 বছর। 27 বছর, ঠিক না? দর্শক বলে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আগে ডাইকাছেন আইয়ুব নবী নমরুদ, আগে ডাইকাছেন আইয়ুব নবী সর্বে অঙ্গে কিরায় পড়ি। আল্লাহু আকবার। আগে ডাইকাছেন আইয়ুব নবী সর্বে অঙ্গে কিরায় পড়ি, কিরা করলেন যারা যারা, কিরা করলেন যারা যারা, নবী করল না, খোদা তোমায় ডাকতে জানি না, মাওলা তোমায় ডাকতে জানি না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আগে ডাইকাছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি। আল্লাহু আকবার। আগে ডাইকাছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি, আগুন হইল ফুল বাগিচা, ওই আগুন হলো ফুল বাগিচা, পশম জ্বলে না, খোদা তোমায় ডাকতে জানি না, মাওলা তোমায় ডাকতে জানি না। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তাহলে আমরা কোন নবীর উম্মত? সেই নবীর উম্মত। আমার নবী আপনার নবী সমস্ত নবীর থেকে সম্মান বেশি না কম? বেশি না কম? ও মুসলমান, আপনার নবী আমার নবী কেমন নবী? আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নবী আদম শফিউল্লাহ, নাম কি? আদম শফিউল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম শফিউল্লাহ নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওহী পাঠিয়েছেন কয়বার জানেননি? জানেন, জানা দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আদম শফিউল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন 12 বার ওহী পাঠিয়েছেন। কয়বার? কয়বার?